আসসালামু আলাইকুম। বাবুরে, আপনারা তো অনুপ্রেরণা অনুপ্রেরণা কইতে কইতে আপনাকে মুখে দিয়ে হেনা যাইতেছে, দেখছেন নি? হোলা কেন মার হুইল চেয়ার ঠেলতেছে, বাপে লগে আঁটতেছে, কোনায় জানেনি আপনার ওমরা করতে গেছে। আজকে সান এগুলো দেখে আপনারা কেন অনুপ্রেরণা মনে করেন? হোলা মা বাপরে লই কেন ওমরা করতে গেছে, আর তোরা কেন বিয়োগে করে না হরে কেন তোরা হানিমুন করতে যাস কক্সবাজার, সেন্ট মার্টিন, হিয়ারে বক্ক চক্কর কোনায় কোনায় চলে যাস হোস্টেল মোস্টল। হ্যাঁ, আর তোরা কেন এগুলো দেখে অনুপ্রেরণা মনে করতে পারস না? এ মেয়েরা তোরা কেউ চিনচত নি। এ মেয়ে এখন বর্তমান আঙ্গুল লক্ষ্মীপুরের মধ্যে আছে, ডাক্তার জয়নাল আবেদিন, বুঝছেন নি? হেতে আর খুব ক্লোজ মানুষ। আপনারা কইতেন আরে এই কারণে আপনি ভিডিও বানাইতেছেন। আরে না ভাই, হেতের লগে আমার লগ ক্লোজ হয়েছে কিনলে হেতের ভালো কাজগুলো আমি দেখতে দেখতে কেন আমি একটা সম্পর্ক গড়াই লইছি তার লগে, কি কিছু কথা বুঝছেন? এই জন্য বলতেছি এগুলো দেখে আপনারা অনুপ্রেরণা মনে করেন। আপনারা ওই ওয়ার্কশপ বিল্লে লেগে বই কোগা বেচছে, কই কোগা বানাইছে, লিচু এতা বেচে না, সুয়ারি গোড়া বেচে না, ডলা বেচে, হেডারে আপনারা অনুপ্রেরণা মনে করেন। আজকে এগুলো দেখে অনুপ্রেরণা মনে করেন, আজকে এগুলো দেখে অনুপ্রেরণা মনে করেন। এই জয়নাল আবেদিন, এই জয়নাল আবেদিন হাতে কি হাতের বউ লই উমরা হজ করতে গেছেন, দেখতেছেন নি? হেতের বউ আছে না হেতের হোলাইন আছে, হেতের মা আছে, হেতের বাপ আছে। কিছুদিন আগে কেন হেতের বাপ গা আজি গেছে উমরা করতে গেছে, আরি ফরসাপ খোলার মধ্যে উজু এসছেন যা সারাইতে গেছে, আরি হিয়ার মধ্যে কেন আজি গেছে আর টোগা হয় না। হর বিভিন্ন রকমের পোস্টের মাধ্যমে কেন অবেচারার বাপ রে হয়েছে, বেড়া বেড়ার বাপের লাই কেন মানে কাইনতে কাইনতে শেষ। এজন্য বলতেছি এগুলো দেখি অনুপ্রেরণা মনে কর। তোরা হালার ঘরে হালা অন বিয়োগ করলে কেন তোরা চলে যা বলো হানিমুনে, তোকে মা বাপরে থুই কেন তোরা কেন বলো হানিমুনে করতে যাস? এর আগে মা বাপরে লই কেন উমরা করতে যা, লাগলে বল যা। আজ যে তোরা বিয়ে করলে বলে চলে যা সেন্ট মার্টিন, তোরা কক্সবাজার, তোরা রেডিসন, শেরাটন এগুলোর মধ্যে দৌড়াস, তোকে উপর আল্লাহ নালা ধরতে পারে না। তোকে কারণে কেন আজকে অনুপ্রেরণাগুলো কেন মারা যাইতেছে, হত্যা মত্যা গাঞ্জা ডলা, গোড়া গাড়ি ডলা, আজকে হেগিনটা তোরা অনুপ্রেরণা মনে করস। তোকে বিবেক কি করতে মুচ্ছে না? তোরা এগুলো নিয়ে একটু রিসার্চ করতে পারস না? হ্যাঁ, জয়নাল আবেদিন যাই ট্রিটমেন্ট দেয়, যেভাবে ট্রিটমেন্ট দেয়, আজকে বেচারা কেন সৌদি আরব যায় কেন হিয়ানও কেন মানুষের ট্রিটমেন্ট দিতেছে, কিলে বাংলাদেশের ট্রিটমেন্ট আর কেন বাইরের ট্রিটমেন্টের লগে রাইতে দিনে তফাৎ। তো আপনারা কেন বিস্তারিত হাতের কিছু গল্প বুঝা শুনেন।
এমন কোন আঙ্গিনা নাই, এমন কোন জায়গা নাই খুঁজি নাই। 4:30টার মধ্যে এখানে মিনিমাম 50 বার খুঁজছি, 50 বার। কতবার? আমি আরো কতবার? মিনিমাম 50 বার।
আমি তো এরকম
এই তো, এইটাই তো কথা। এইখানে রাত 5:30 পর্যন্ত ছিলাম আমি এখানে, সারা রাত খুঁজছি, সারা রাত। এমন কোন মানুষ নাই এই ঘরের ভিতরে কোথায় কোথায় ঘুমায়, এমন কোন ঘর নাই, এমন কোন আঙ্গিনা নাই, এমন কোন জায়গা নাই খুঁজে নাই।
এইবার
কে কোন ভাই ফোন দিছিল? সালাম আলাইকুম। আপনি ফোন দিছিলেন? জি জি।
এই জন্য আপনাগরে বলি ভাই, বিশ্বাস করেন, এগুলা দেখে অনুপ্রেরণা মনে করেন, এগুলা দেখে কেন একটা কিছু শিখেন, বুঝেন। আজকে কেন টাকা পয়সা ধন সম্পদ হয়ে গেছে, আপনারা বিভিন্ন ধরনের জায়গায় ট্যুরে ঘুরতেন যান, বিভিন্ন দেশে ঘুরতেন যান, হানিমুন করতেন যান, বউ জামাই লই আপনারা কেন অশ্লীলতার মধ্যে আপনারা ঘুরতেন যান। আরে ভাই, অন্তত যদি হারেন 1 টাকা 1 টাকা কইরা কেন জোগাড় কইরা উমরা হজ করতেন যান, নিজের মা বাপ লই যান, নিজের বউ হোলাইন্ডে লই যান। আজকে আমরা কেন কিছু মানুষ আছেন বিয়ে করণ সর শালার চালার হাঙ্গা করছে, মানে বিয়ার গোষ্ঠী কিলাই ইয়ার হয় সেন্ট মার্টিন উঠাইব, হয় ইয়া কক্সবাজার হোটেলে উঠাইব, এই ধরনের কেন কুল্লে হারামিও গলে কেন মানে কাণ্ড করে। এই জন্য বলি জয়নাল আবেদিন আমাদের লক্ষ্মীপুরের একজন ডাক্তার, সে যেভাবে ট্রিটমেন্ট দেয়, সে তো একজন ডাক্তার। অনেকেই মনে করেন যে কেন সে মানে যে সেক্স জাতীয় কেন কোনো ট্রিটমেন্ট দেয়, ভাই সে যদি সরাসরি মুখে না বলে আপনি কিন্তু বুঝবেন না, আকার ইঙ্গিতে কইলে কইবেন যে ডাক্তারে ঠিক মতো বুঝাই কইতে হারে না বিদে, ইয়ালে খাস বাংলা বলি দেয় বিদে কেন আপনারা তারে খারাপ মানে খারাপ জানেন কেন? না ভাই, এ ব্যক্তিগতভাবে খারাপ না। ওই লোকের কাছে কেন অনেক রুগী যায়, যে রুগীর কাছে কেন যে প্রেসক্রিপশন খরচ নাই, যে রুগীর কাছে কেন ট্রিটমেন্ট খরচ নাই, যে রুগীর কাছে ওষুধ খরচ নাই, জয়নাল আবেদিন কেন তারে ওই টাকাগুলা দেয়, তার ওই সুযোগ সুবিধাগুলা দেয়। এটা কার কথা? এটা জয়নাল আবেদিনের আশপাশে যে মানুষগুলো আছে, যে রোগীগুলো আছে, তারাই বলতেছে। কি কিছু কথা বুঝছেন ভাই? এগুলা দেখে অনুপ্রেরণা মনে করেন, এগুলা দেখে একটা কিছু শিখেন। মা বাপকে নিয়ে উমরা হজ করতে যান, আপনার ঘরে হইছে আপনার আগে গুরুত্বপূর্ণ আপনার মা বাপ, তারপরে যে আপনার পাড়াপতি, আপনার আত্মীয় স্বজন। এই জন্য বলি, বিশ্বাস করেন, ভালো কাজ করেন, ভালো কাজের অংশ হন। আর এই ভিডিওটা যারা দেখবেন, অন্তত আমার কথাগুলো যেন মানুষ শুনে। আমি এখানে কোনো গালি দিই না, কারো গীবত করি না, এমনকি ভালো কাজ করার জন্য আপনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আসছি। ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের প্রবাসী ভাই যারা আছেন, মা বাপকে নিয়ে উমরা করতে চান, এমনকি তাদের উদ্দেশ্যে এবং আমার আশপাশে আমার দেশের মুসলমানের ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।